বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর সঠিক তারিখ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। অনেকেই বলছেন আজ নয়, খালেদা জিয়ার মৃত্যু হয়েছে পনেরো থেকে বিশ দিন আগেই। কারণ যখন খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ঠিক সেই সময়ে তার শারীরিক অবস্থার সঠিক তথ্য দেওয়ার জন্য দেখা করতে পারেনি কোনো সাংবাদিক। তাই তো অনেকেই ধারণা করেছিলেন হয়তো তার মৃত্যুর খবরকে গোপন রাখার জন্যই সাংবাদিকদের প্রবেশে বাধা দেওয়া হয়েছিল। এছাড়াও এভারকেয়ার হাসপাতালের এক নার্সের ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে তাকে বলতে শোনা গিয়েছে, তিনি বলেছেন ম্যাডাম তো অনেক আগেই মারা গিয়েছে।
মারা গেছে না? মারা গেছে তো মনে হয় পাঁচ তারিখ না ছয় তারিখে জানি মারা গেছে।
এসব বলার দরকার নেই মোবাইল।
দেখলাম এভারকেয়ার হসপিটালের একটা নার্সের অডিও রেকর্ড ফাঁস হয়েছে, জানি না সত্য কিনা মিথ্যা। উনি বলতেছে অনেক আগেই তো ম্যাডাম মারা গেছে, তাকে রাখা হয়েছে। আবার তারেক জিয়া যখন দেশে ফিরলেন, তিনি যা যা করেছে সব কিছু রেকর্ড, টেলিভিশনে খবর প্রচার হয়, ভিডিও দেখানো হয়, কিন্তু উনি যে খালেদা জিয়ার সাথে দেখা করলো এর কোনো ভিডিও নাই, কোনো ছবিও। মানুষের মনে আরো সন্দেহ ঢুকে গেছে।
তবে যদি খালেদা জিয়া আগেই মারা যায়, কেন তার মৃত্যুর খবর আজ প্রকাশ করা হয়েছে? এই বিষয় নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই বেগম খালেদা জিয়ার কোনো ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেনি, কারণ এভারকেয়ার হাসপাতালে সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়া ছিল না। বিএনপির শীর্ষ কয়েকজন নেতা ছাড়া কাউকে ভেতরে যাওয়ার অনুমতি দেয়নি। সেই সময় যারা খুব কাছ থেকে তাকে দেখেছেন তারা সবাই বলেছেন তার শারীরিক অবস্থা ভালো নয়। কিন্তু তাহলে প্রশ্ন উঠেছে, যদি সত্যি অবস্থা গুরুতর হয় তাহলে কেন তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয়নি? এই বিষয় নিয়ে সাধারণ জনগণের মাঝে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। এদিকে গত বৃহস্পতিবার দেশে ফিরেছেন তার পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনেকে আশা করেছিলেন তিনি দেশে ফিরে মায়ের শারীরিক অবস্থা নিয়ে স্পষ্ট বার্তা দিবেন, কিন্তু তিনি এই বিষয় নিয়ে কোনো বক্তব্য দেননি। এসব পরিস্থিতি একত্রে বিবেচনা করে দেশের অনেক মানুষ মনে করছেন তার আগে মৃত্যু হয়েছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করেছেন তিন থেকে চার ডিসেম্বরের মধ্যেই মারা গেছেন তিনি। তবে এই দাবি নিশ্চিত না থাকলেও এবার নিশ্চিত হয়েছে তার মৃত্যুর খবর। এবার আর কোনো গুজব নয়, নয় কোনো জল্পনা কল্পনা নয়, সত্যিই মারা গেছেন বেগম খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। তিরিশ ডিসেম্বর সকাল ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল আশি বছর।
আজ এই তথ্যটি নিশ্চিত করেছে বিএনপি তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান এবং খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। উনত্রিশে ডিসেম্বর রাত দুইটার দিকে চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন গণমাধ্যমে জানিয়েছে, বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটময় অবস্থায় আছেন। তার শারীরিক অবস্থার কঠোরতা বিবেচনা করে পরিবার, গণমাধ্যম ও সাধারণ নাগরিকদের প্রতি আবেদন জানিয়েছে। বেগম খালেদা জিয়া নিহতর কয়েক ঘন্টা আগেই হাসপাতালে তার ঘনিষ্ঠ পরিবার সদস্যরা উপস্থিত ছিলেন। রাত্রে তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হাসপাতালে যান, সঙ্গে ছিলেন তার স্ত্রী জুবাইদা রহমান। রাত দশটা তেইশ মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে ভর্তি হন। তারপর রাত বারোটা বিশ মিনিটে তিনি হাসপাতাল থেকে বের হন। আশি বছর বয়সী খালেদা জিয়ার দীর্ঘদিনে বিভিন্ন জটিল ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগেছিলেন। অবশেষে আজ বিদায় নিলেন দেশবাসীর মধ্য থেকে। দেশবাসীর কাছে দোয়া করি আল্লাহ যেন তার ভুলভ্রান্তি ক্ষমা করে দেন এবং তাকে জান্নাত দান করেন।